কাকডিহা গ্রামে মোহাম্মদ আনিসের পরিচালনায় পথচলতি মানুষজনদের সচেতনতা বাড়াতে সেফ ড্রাইভ সেভ লাইফ 2 দিবসীয় ক্রিকেট কাপ অনুষ্ঠিত হল কাকডিহা ফুটবল ময়দানে। এই টুর্নামেন্টে 8টি দল অংশগ্রহণ করে, দুটি দল ফাইনালে অংশগ্রহণ করে। তারা হলো আনিস ইলেভেন কাকডিহা ও কাল ইলেভেন দুবরা। প্রথমে ব্যাট করতে নামে দুবরা 7 ওভারে 89 রান করে, অপরপক্ষ আনিস ইলেভেন 93 রান করে জয়লাভ করেন। এই খেলায় ম্যান অব the match হয় আনিস ইলেভেনের বিমল মাহাতো ও ম্যান অব the series হয় কাল ইলেভেনের কার্তিক স্বর্ণকার। বেস্ট বোলার এহসানুল হক। উপস্থিত ছিলেন পাড়া থানার ওসি স্নেহাশিস মণ্ডল ও এএসআই দীনেশ রজক, বিশিষ্ট সমাজসেবী রিজওয়ান আহমেদ, কুতুবুদ্দিন, মোহাম্মদ শাহী, মোহাম্মদ সাগির, মোহাম্মদ সুফি ও মোহাম্মদ ইব্রাহিম তারিক আনোয়ার সহ অন্যান্যরা।
খেলা তো খুব ভালো হয়েছে। প্রোগ্রামটা এক নম্বর আনিস দা করেছে, তার ভালো হবে না, এটা হতেই পারে না।
ওকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এবং তার হাতে রানার ট্রফি তুলে দেবেন রিজওয়ান বাবু এবং আনিস বাবু। রানার ট্রফি তুলে দেওয়ার জন্য।